সারা দিন ভাবিকের দিকে নজর, তোমারে এত বলি তোমার লজ্জা লাগে না?
আরে লজ্জা তো নারীর ভূষণ। তুমি ভাবির টি শার্টের উপরে এরোপ্লেনটা দেখছো?
এরোপ্লেন দেখার কি আছে, তুমি জীবনে এরোপ্লেন দেখো নাই?
আরে এরোপ্লেন তো অনেক দেখছি, কিন্তু এত বড় এরোপ্লেন কোনোদিন দেখি নাই। আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুটো খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল সোনা পাখি।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়।
Bye bye.
এই পাশের বাড়ির আন্টিকে দেখলাম কান্দিছে, কি হয়েছে?
ওনার পুত্রের বউয়ের এইবারও মেয়ে হয়েছে, তার জন্য কানতেছে।
এটা কোনো কথা? এখন আর কেউ ছেলে মেয়ের ভেদাভেদ করে?
আরে ওনার পুত্রের বউ তো আর শাশুড়ি হওয়ার যন্ত্রণা ভোগ করতে পারবে না, তার জন্য কানতেছে।
এই শোনো।
হ্যাঁ বলো, আমি কানা না, শুনতেছি।
আচ্ছা, বিয়ের আগে তো আমি অনেক কথা বলতাম, তার ভিতরে কোন কথাটা সত্য হয়েছে বলো তো?
আরে ওই কথাটা যেটা তুমি সবসময় বলতা।
কোন কথা?
ওই যে আমি তোমার যোগ্য নই।
তোর বাপের জন্য তো মানিজ্জত কিচ্ছু থাকলো না।
দেখো, বাপ তুলে কথা বলবে না, কি করছে আমার বাপ?
যেই বয়সে নাতি কোলে নিয়ে থাকার কথা, সেই বয়সে নিজের মেয়ে কোলে নিয়ে থাকে।
দেখো, আব্বুর মুড আজকে ভালো আছে, তার সাথে ভালো ব্যবহার করবা।
তোর বাপের থামা, তা নালে সামনের বার আবার সুসংবাদ শোনাবে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?